আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে হচ্ছে আটই আগস্ট। এই আটই আগস্ট খুবই গুরুত্বপূর্ণ একটি দিন হতে চলেছে আমাদের দেশে। সেটি হচ্ছে পাঁচই আগস্ট ছাত্র জনতার যে মহান বিপ্লব সংগঠিত হয়েছে, স্বৈরাচারী দল এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পতনের পরবর্তীতে মূলত এই টাইমটির ভিতরে কোনো সরকার Bangladesh এ ছিল না। Bangladesh এর প্রশাসন বা সরকারি যেসব সামরিক সামরিক বাহিনী শুধুমাত্র রাস্তায় ছিল এবং police কোনো ধরনের কাজ করতেছিল না। Bangladesh এর স্টুডেন্ট বা তরুণ তরুণীরা যারা আছে, যারা এই বিপ্লবকে সার্থক করেছে, এই Bangladesh এ নতুন নতুন স্বাধীনতাকে নিয়ে এসেছে, সেই স্বাধীনতা রক্ষার জন্য তারা কিন্তু মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে এবং স্পষ্টভাবে এটা মাঝে মধ্যে আমিও মাঠে তাদের সাথে যাই এবং তা আপনারাও এটা দেখতে পাচ্তেছেন। সুতরাং আজকে হচ্ছে আটই আগস্ট। আটই আগস্টকে কেন্দ্র করে আসলে গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটতে চলেছে। সেটা হচ্ছে প্রথম ঘটনা হচ্ছে, যারা ইতিমধ্যে জেনেছেন যে ডক্টর মোহাম্মদ প্রফেসর ডক্টর Mohammed Younus তিনি হচ্ছেন এই ইন্টারিম Government এর প্রধান হিসেবে আসতেছেন, যাকে কিন্তু ধরার জন্য, যাকে অসম্মান করার জন্য, যাকে একদম অপদস্থ করার জন্য এই আওয়ামী সরকার মূলত সবকিছুই করেছিল, যেটা আইনগত আসলে কোনো ভিত্তি ছিল না, এটা তার লয়াররাও কিন্তু বলেছিল। কিন্তু যেহেতু সবকিছুই তার কন্ট্রোলে ছিল, সুতরাং Bangladesh এ এমন কোনো সেক্টর, এমন কোনো গুরুত্বপূর্ণ সম্মানিত মানুষ নাই যারা আওয়ামী লীগ করে না, শুধুমাত্র এই অপরাধের কারণে তারা ভোগান্তি শিকার হয়নি। তার ভিতরে ডক্টর Mohammed Younus একজন। তো তার যে ট্যাক্স কেন্দ্রিক যে এটা ছিল, মামলাটা ছিল, সেটা আপিল থেকে সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়েছে, খালাস দিয়ে দেওয়া হয়েছে। সুতরাং একটা জিনিস খেয়াল করবেন, আমাদের আইনের শাসনের কি অবস্থা, যে যখনই সে ইন্টারিম Government এ আসলো তখনই তাকে খালাস দিয়ে দেওয়া হলো, যদিও তার এই মামলার কোনো আসলে ভিত্তি ছিল না। আবার যেমন শেখ হাসিনার নামে কতগুলো মামলা ছিল, সেটাও যখন সে ক্ষমতায় আসলো তখন সেটাও উঠে গেল। এখন আবার বেগম জিয়াকে খালাস করে দেওয়া হলো, মুক্তি দিয়ে দেওয়া হলো চূড়ান্তভাবে, অথচ তাকে কিন্তু বছর পর বছর আটকে রাখা হয়েছে। যদিও তার মামলার বিষয়টাও এবং তার বয়স অনুযায়ী সবকিছু বিবেচনায় কিন্তু তাকে জেলে রাখার বিষয়টা আইনগতভাবেই আসলে সমর্থন করে না, তারপর এগুলো ঘটেছে। সুতরাং যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদ্মা সেতু থেকে ফেলে দিতে চেয়েছিল, ডক্টর Mohammed Younus নিজেই বলেছে, সেটা হচ্ছে তাকে পদ্মা সেতু থেকে দুইবার ফেলে দেওয়া বা চুবাই চুবাইয়ে উঠানোর কথা বলেছিল এই আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা, সেটা আজকে একটা পত্রিকায় দেখলাম। তো সুতরাং কালকে হচ্ছে সেই Mohammed Younus, যিনি বিশ্বের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন যত মানুষ রয়েছে সর্বজন শ্রদ্ধেয়, যার জন্য পৃথিবীর অধিকাংশ রাষ্ট্রপ্রধান যাকে রেসপেক্ট করে, এবং জাতিসংঘের যে বর্তমান মহাসচিব তার যে কজন উপদেষ্টা রয়েছে তার ভিতরে তিনি একজন। এবং এই মানুষটি জীবনে এত কিছু করেছেন কিন্তু কোনো কিছুই তার নিজের মালিকানাধীন রাখেননি। এটা হচ্ছে সবচেয়ে অন্যতম আরেকটি বড় দৃষ্টান্ত। সেই মানুষটি হচ্ছে কালকে অন্তর্বর্তী সরকারের শপথ নিতে যাচ্ছেন আজকে রাত আটটায়। তো সেইখানে তিনি ইতিমধ্যে আজকে দুপুর দুইটায় তিনি Bangladesh এ পৌঁছবেন যতটুকু আমরা জানি। তারপরে যেটি বলা হয়েছে, তিনি দেশবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের ভুলের কারণে বিজয় যেন হাতছাড়া না হয়। বিজয় আসলে এই বিজয়কে তিনি মূলত বেশি যেটা বলেছেন সেটা হচ্ছে এটা আমাদের দ্বিতীয় স্বাধীনতা, সুতরাং এই স্বাধীনতাকে কেন্দ্র করে আসলে এটা যেন আমাদের ব্যাহত না হয়। এবং আরো কিছু কথা ইতিমধ্যে তিনি বলেছেন, সেটাও হচ্ছে তিনি অবশ্যই আশা করেন যাদের কারণে এই স্বাধীনতাটা আমরা পেয়েছি সেই স্বাধীনতাকে রক্ষার জন্য এই ছেলেদের থেকেই যেন আসলে এই প্রজন্মের ভিতর থেকেই নতুন নেতা বেড়ে উঠুক, সেটাও তিনি বলেছেন। আরও যেটা বলেছেন সেটা হচ্ছে Bangladesh কে অস্থিতিশীল করার যদি চেষ্টা করা হয় সেক্ষেত্রে পার্শ্ববর্তী কোনো কিছু স্থিতিশীল থাকবে না, বিশেষত ইন্ডিয়া, মিয়ানমার এবং ইন্ডিয়ার সেভেন সিস্টার, এই জিনিসগুলোর কথা তিনি বলেছেন যে সুতরাং বাংলাদেশ যদি স্থিতিশীল থাকে সেক্ষেত্রে তারাও স্থিতিশীল থাকবে। সুতরাং এই কথাটার গুরুত্ব কিন্তু ব্যাপক। এটা কিন্তু গত লাস্ট এতগুলো বছরে বা bnp র পক্ষ থেকে স্পষ্টভাবে কখনোই বলার মতো তারা আসলে সাহস পায়নি বা যোগ্যতা ছিল না, বা যে কোনো কারণ বলে না এরা আওয়ামী লীগের তো পুরো দেশটাকে দিয়ে দিয়েছিল, তো সেই বিষয়টা উনি ক্লিয়ার করে দিয়েছেন এবং তরুণদের জন্য যে আসলে দেশটা হওয়া উচিত সেটাও ক্লিয়ার করে দিয়েছেন। সুতরাং আমরা আপাতত এতটুকু বুঝতে পারি যে সামনের আমাদের যে ইন্টারিম Government এর প্রধান যিনি হবেন এবং পরবর্তীতে আসলে কি হবে না হবে সেটা দেখা যাবে। তার চিন্তা চেতনা যে আমাদের মানুষের গণমানুষের চিন্তা চেতনার অংশ সেটি তিনি স্পষ্ট করেছেন। আরো কিছু ঘটনা আছে, সেটা হচ্ছে police যে বিরতিতে ছিল সেটাকে চব্বিশ ঘন্টার মধ্যে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। আপনারা জানেন নতুন আইজিপি নিয়োগ দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে আরো যেটি ঘটনা ঘটছে, ইসলামী ব্যাংক, ইসলামী ব্যাংক বাংলাদেশ কেন বিশ্বের ভিতরে অন্যতম সেরা একটি ব্যাংক Bangladesh এ যেটা ছিল সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংককে কিন্তু দুই হাজার সতেরো সাল থেকে আওয়ামী লীগ সরকার মূলত ডাকাতি করে নিয়ে যায় এস আলম যে গ্রুপ আছে তাদের মাধ্যমে। সুতরাং সেই ইসলামী ব্যাংককে কিন্তু ইতিমধ্যে সংস্কার শুরু হয়েছে এবং এই আওয়ামী দখলদারিত্বের পরে যাদের নিয়োগ দেওয়া হয়েছে আমরা শুনতেছি তাদের কি করা হবে। আজকে দেখলাম একজন ডিএমডি সম্ভবত পদত্যাগ করেছে বিক্ষোভের কারণে এবং সেখানে বিক্ষোভ চলমান আছে, অবশ্যই সেখানেও সুন্দর একটি চেঞ্জ আসবে। আরো যে একটি ঘটনা সেটা হচ্ছে যে Khaleda Zia দীর্ঘ অনেক বছর পরে আজকে হচ্ছে নয়াপল্টনে তার একটি ভাষণ দিয়েছেন। সেখানে তিনি বলেছেন প্রতিশোধ নয়, আসুন শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। সুন্দর কথা বলেছেন, তার বক্তব্যটা আমিও শুনেছি, খুব সুন্দর কথা। এবং তিনি যে আসলে কথা বলতে কষ্ট পাচ্ছিলেন সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। মূলত তার আগের যে ভয়েস বা টোন ছিল সেইখান থেকে এই টোন মূলত বোঝাই যাচ্ছে তার শরীরের কন্ডিশন আসলেই খুব একটা খারাপ, ভালো না। তারপরও তিনি মানুষের জন্য দুই লাইন কথা বলেছেন, কিছু কথা বলেছেন, সবগুলি সুন্দর কথা বলেছেন। একজন প্রধানমন্ত্রী বা দলীয় প্রধান হিসেবে যেরকম ম্যাচিউরড কথাবার্তা বলা হয়, তিনি আলটিমেটলি সবসময় সেটাই বলেন, আমরা দেখে আসছি। এবং এখানে তারেক জিয়া প্রায় এই যে bnp ক্ষমতা থেকে যাওয়ার পরবর্তী সময় মূলত তারেক জিয়া প্রায় এই প্রথম হয়তো ঘোষণা দিয়ে তিনি প্রধান অতিথি হিসেবে এখানে ছিলেন অনলাইনে, সেখানে তিনি বক্তৃতা দিয়েছেন। এখানে আমার যেটা ছোট্ট কারেকশন সেটা হচ্ছে যে এই সমাবেশটা তারা আর কিছুদিন পর করলেও পারতো, অথবা এই সমাবেশটা তখনই করা উচিত ছিল যখন তারা এই যে কোটা আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনটা হলো, সেখানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের পরিবারের সাথে তারা একটা যোগাযোগ কন্ট্যাক্ট করার পরে বা তাদের পরে ভিজিট করার পরে তাদেরকে ক্ষতিপূরণের একটা ব্যবস্থা করে দেওয়ার পরে তারা যদি একটা সমাবেশ করতো সেটা আরও সুন্দর হতো বলে আমি মনে করি। সুতরাং সেই কাজটা তারা হয়তো টুকটাক করতেছে, কিন্তু সেটাকে আরও বেশি করে করা উচিত ছিল। তো ডক্টর Mohammed Younus মূলত যে কথাগুলো একটু আগে বলেছিলেন সেটা কিন্তু এনডিটিভি কে একটা সাক্ষাৎকারে, মানে ইন্ডিয়ার মিডিয়া কি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন নেক্সট বাংলাদেশ কেমন হবে এবং সেখানে আসলে তা সেই বাংলাদেশের প্রতি কেমন দৃষ্টিভঙ্গি থাকা উচিত। আরও কিছু ঘটনা আছে, সেটা হচ্ছে জামাতে ইসলামী যে সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে সেটার বিষয়ে তারা আহ্বান করেছে যে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য বা এই হামলার নিন্দা করেছেন বা এটা যে আসলে উচিত না এবং তাদের রক্ষার জন্য সর্বোচ্চ যা করা উচিত সেটা তারা করতেছেন। এবং আরও টুকটাক অনেক কিছু শেখ হাসিনা এখন হচ্ছে ইন্ডিয়ায় আছে, সেখানে এই মানব জমিন একটা নিউজ করেছে যেখানে টাইটেল আছে যে যেখানে খুশি যান ভারতে না এলেই হলো। মানে এই যে শেখ হাসিনা এখন ইন্ডিয়া আছে, সেই ইন্ডিয়া থাকাকে কেন্দ্র করে মূলত অনেক কিছুই ঘটে যাচ্ছে, মূলত তারাও বিভ্রান্তিতে আছে। সেই জায়গাটা এখানে একটা তথ্য তারা নিয়ে আসছে। তো আরো কিছু ঘটনা, সেটা হচ্ছে সদরঘাটে চাঁদাবাজকে ছাড়াতে আসেন চাঁদপুরের ওয়ার্ড যুবদল নেতা, সেনাবাহিনীতে সোপর্দ। এই ঘটনাটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি এই সময়, যেহেতু এই সময় এখন Bangladesh এ কোনো ধরনের মাঠ পর্যায়ে কোনো police নেই, কিছু নেই, সিকিউরিটি, সেইখানে আসলে আমি স্পষ্টভাবে দেখেছি পাঁচই আগস্ট যখন আওয়ামী সরকারের পতন হয় সেদিন সন্ধ্যাতেই আমরা দেখেছি ছাত্র দলের যেসব লোকজন ছিল কিছু কিছু, এরা আসলে সবাই না, আবার সবাই এটা করতেছে সেটা আমি বলতেছি না, তারা চাঁদাবাজিতে লিপ্ত ছিল স্পষ্টভাবে আমি নিজে দেখেছি। তো সেরকম একটা ঘটনা ঘটেছে, সদরঘাটের চাঁদাবাজকে ছাড়াতে আসেন চাঁদপুরের ওয়ার্ড যুবদল নেতা, তাকে ধরে সেনাবাহিনীকে দেওয়া হয়েছে। মানে মূল কথা হচ্ছে একজন চাঁদাবাজ ছিল, চাঁদাবাজি করতেছিল, সেই সময়টায় যুবদলের চাঁদপুর শহরের ওয়ার্ড যুবদল নেতা পরিচয় দিয়ে তাকে বাঁচাতে আসে, কিন্তু তখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাকে ধরে সেনাবাহিনীর কাছে সোপর্দ করেন। একটা গুড কাজ করেছে এবং এই জিনিস আপনাদের করা উচিত। সবসময় ছাত্রদের উপর ডিপেন্ড করে থাকা উচিত না, আপনিও নাগরিক, আপনাকেও করা উচিত, ঠিক আছে? এটা এখন খুবই একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে অনির্দিষ্টকালের জন্য দুইটা বন্ধের ঘোষণা আজকে আসছে। সেটা হচ্ছে অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্টের বিচার কাজগুলো বন্ধ করেছে। আমরা এই যে সেনাবাহিনী ক্ষমতায়, সেনা যখন শেখ হাসিনা পতনের পরে শেখ এখন তো সেনাবাহিনী কন্ট্রোলিং এ আছে, তো সেখানে আমরা শুনেছিলাম যে সুপ্রিম কোর্টের কাজ শুরু হবে, তো সেটা কিছু হয়তো একবার খুব ওপেনে হয়েছিল, কিন্তু আজকে এই সাতই আগস্ট একটা বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা হচ্ছে যে অনির্দিষ্টকালের জন্য সুপ্রিম কোর্ট বিচার কাজ বন্ধ। বিশেষত সুপ্রিম কোর্টের বিচারপতি যারা রয়েছেন তারা কিভাবে বিচারপতি হয়েছেন সেই বিষয়ে অনলাইনে অনেক ধরনের কথাবার্তা ছড়াচ্ছে এবং আন্দোলনের সমন্বয়ক যারা আছেন তারাও এই বিষয়ে কথা বলতেছেন। একজন লয়ার হিসেবে আমি আসলে এটা বলতে পারতেছি না, যদিও আমার বলা উচিত, কারণ অন্যায়ের অন্যায় অন্যায় আসলে অন্যায়, অন্যায়কে অন্যায়কে কোনো কোনো কিছু দিয়ে আসলে ই করা উচিত না, মানে রক্ষা করা উচিত না। তো সে সুপ্রিম কোর্ট আসলে স্থায়ীভাবে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে, অনির্দিষ্টকালের জন্য ভারতীয় ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে এবং শেখ হাসিনার পতনের কারণে মণিপুরেও কারফিউ জারি করেছে। মানে যদি কেউ বাংলাদেশ থেকে যায়, আসলে এটা কেন হয় আমি আসলে নিজেই বুঝি না। সংখ্যালঘু হামলার বিষয়টা নিয়ে আমাদের একটা খুবই ক্রিটিক্যাল পয়েন্ট এটি, এবং অনেক কারণেই হতে পারে। ক্ষমতায় ছিল তারা, তারাও তো মানুষের ক্ষতি করতে পারে। ব্যক্তি আক্রমণে এখন একজন ব্যক্তি ক্ষতি হয়েছে, ব্যক্তি আক্রমণ করার কারণে যদি তাকে কিছু বলার কারণে সংখ্যালঘু আক্রমণ হয়ে যায়, সেটা একটা ব্যাড। আর ধর্মকেন্দ্রিক যে সাম্প্রদায়িক ইটা সমস্যাটা আছে, সেটা আমি বিশ্বাস করি না যে সেটা Bangladesh এ আছে। আমি মনে করি Bangladesh এর সবাই সম্প্রীতি নিয়ে আছে, কারণ আমরা ছোটবেলা থেকে আমাদের ফ্যামিলি থেকে আমাদের এলাকায় আমি এগুলো দেখে দেখে বড় হয়েছি এবং আমি যতটুকু জানি সরাসরি সেটা হচ্ছে আমি এটাই বিশ্বাস করি। তারপরে আরেকটি যেটা খবর সেটা হচ্ছে দেশের অরাজকতা বন্ধের আহ্বান হেফাজতে ইসলাম। হেফাজতে ইসলাম গুরুত্বপূর্ণ কিছু কাজ করেছে। তো এই আন্দোলনের সময় হেফাজতে ইসলাম ছাত্রদের পাশে ছিল এবং হচ্ছে তারা এখনো কাজ করতেছে এবং হেফাজতের মাদ্রাসার যে ছাত্ররা আছেন তারা সবচেয়ে সুন্দর কিছু কাজ করতেছেন, আন্দোলনের সময় সরাসরি কাজ করেছেন। এবং এই আওয়ামী পনেরো বছরের শাসন আমলে যদি উল্লেখযোগ্য কোনো গোষ্ঠী নির্যাতিত, অপদস্থ, লাঞ্ছিত, বঞ্চিত, জেল জুলুম ভোগ করেন, তারা এই মাদ্রাসার স্টুডেন্টরা, হেফাজতের নেতারা।
যেটা এসেছিল শাপলা চত্বরকে কেন্দ্র করে, মানে হচ্ছে যখন যুদ্ধাপরাধীর ফাঁসি দেওয়া হয় তখন যে শাহবাগে গণজাগরণ কেন্দ্র হয়েছিল, মাসের পর মাস সরকারি প্রোটেকশনে কিছু ছেলে পেলে ওখানে বসে থেকে যে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই রোডটাকে বন্ধ করে রেখেছিল দিন রাত চব্বিশ ঘন্টা, সেই যে আলোড়ন তৈরি হয়েছিল সেটাকে কেন্দ্র করে মূলত পরবর্তীতে হেফাজতের ডাক আসে এবং হেফাজতের ডাক আসার একদিনের ভিতরেই রাতের বেলায় তারা শাহবাগে শাপলা চত্বরে গণহত্যা করে, তাদেরকে উঠিয়ে দেওয়া হয়। যদিও তার পরবর্তীতে গণজাগরণ মঞ্চকে ভেঙে ফেলা হয়। তো সেইখান থেকেই মূলত হেফাজত এখন যেটা আছে সেটা তাদের রক্তক্ষয়ী অব রক্তক্ষয়ী যে ব্যয়, রক্তক্ষয়ী যে অবদান, সেটার পরেই তারা এখন টিকে আছে। তো তারপরে যেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় স্টিকারযুক্ত গাড়ি থেকে বস্তাভর্তি গাড়ি উদ্ধার, মানে একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্টিকারযুক্ত একটা গাড়ি যাচ্ছিল, সেখানে হচ্ছে সেই গাড়ি যখন ছাত্ররা থামালো, অনেক কথাবার্তা হলো, কিন্তু তারা যখন ওটাকে চেক করতে গেল এক বস্তা তারা সেখানে টাকা পেয়েছে। এই হচ্ছে আমাদের বাস্তব আমাদের অবস্থা। আরেকটি ঘটনা হচ্ছে আন্দোলনে গুলিবিদ্ধ ছাত্র ফেডারেশনের নেতার মৃত্যু। ছাত্র ফেডারেশনের একজন নেতা যার নাম হচ্ছে ঢাকা মহানগর শাখার সাংগঠনিক সম্পাদক উনি জুলফিকার আহমেদ মারা গেছেন তিনটার দিকে মিরপুরের একটি রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায়। তিনি হচ্ছেন University of Development Alternative UDA যে ইউনিভার্সিটি আছে ধানমন্ডিতে, সেটা চারুকলা বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ছিলেন এবং সুবিধাবঞ্চিত শিশুদের বিদ্যায়তন আমাদের পাঠশালার সাবেক শিক্ষার্থী ও বিদ্যালয় কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন। মূলত এই ছেলেটি ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিল, ইউডা ইউনিভার্সিটির, এবং তিনি স্পষ্টভাবেই একটি সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজের সাথে জড়িত ছিলেন। সেই জুবায়ের জুলফিকার আহমেদ তিনি আসলে গুলিতে আহত হয়েছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। সেই মানুষটি আজকে আমাদের, এই ভাইটি আজকে আমাদের ছেড়ে চলে গেছেন। এটা খুবই দুঃখজনক একটি বিষয়। আসলে কত মানুষ যে মারা গেছে, এখনো যারা আহত হয়েছেন তাদের যে কি অবস্থা হবে সেটা আমরা কিছুই বুঝতে পারতেছি না। একটা জিনিস স্পষ্ট মনে রাখবেন, এই বিপ্লবকে ধরে রাখার জন্য আপনার আমার সবাইকেই কিন্তু ভূমিকা রাখা উচিত। আমার এই ভিডিও তার একটি অংশ। যতদিন পর্যন্ত এই ইন্টারনেট জগৎ থাকবে, এই কথাগুলো থাকবে, এই রেকর্ডগুলো থাকবে, এই স্মৃতিগুলো থাকবে, হয়তো আমি একটা সময় যখন বয়স বেড়ে যাবে তখন এই কথাগুলো, আমার কথাগুলো আমি শুনে শুনে আমার মেমোরিটি হয়তো দেখতে পারবো। আমার জায়গা থেকে আমি চেষ্টা করি, এবং খালি ভিডিওতে না, মাঠ পর্যায়ে আমি কোর্টেও আমার যারা অসহায় মানুষ আছে তাদেরকে সত্যিকার অর্থে আমি আন্তরিকভাবে যতটা ফ্রি সাপোর্ট দেওয়া যায় আমি চেষ্টা করি এবং মাঠ পর্যায়ে থাকার চেষ্টা করি। আজকেও ছিলাম যে যে ছেলেরা বলেন ট্রাফিক কন্ট্রোল করে, সেখানে গিয়েছিলাম, ওদেরকে উৎসাহ দিয়েছি, কথা বলেছে, ওরা অনেক খুশি হয়েছে।
তো এই যে বিষয়টা, আপনি আপনার জায়গা থেকে অবশ্যই সুন্দর একটি বাংলাদেশ গড়ার চেষ্টা আসুন এবং এই চেষ্টাকে সার্থক, এই বিপ্লবকে সার্থক করার জন্য আপনি যদি ভূমিকা না রাখেন, একটা জিনিস মনে রাখবেন, সামনের পরিস্থিতি অনেক খারাপ হবে। সুতরাং যে দলীয় রাজনৈতিক দলীয় যে একটা ভয়ঙ্কর প্রথা আমরা দেখে এসেছি, সেই প্রথাকে বিলুপ্ত করা উচিত, বিলুপ্ত হওয়া উচিত এবং রাজনৈতিক এবং পেশাগত সকল স্তরে একটি নতুনত্ব চলে আসা উচিত এবং এই আশাটা যে আসবে সেটা মোটামুটি আমি নিশ্চিত হতে পেরেছি এই ছাত্রদের জাগরণ দেখে এবং আশা করি তারা এটা ধরে রাখতে পারবে এবং আশা করি আপনিও তাদের পাশে থাকবেন এবং আপনি আপনার জায়গা থেকে সর্বোচ্চটা করবেন। আজকে আটই আগস্ট দুই হাজার চব্বিশ, লাল বসন্ত, বাংলাদেশ ছাত্র জনতার মহান বিপ্লবের পরবর্তীতে একটি সুন্দর অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম Government করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনুসের শপথ গ্রহণ অনুষ্ঠান হতে যাচ্ছে এবং এর মাধ্যমে আমরা এই টানা দুই দিন পরবর্তীতে একটি সরকার পেতে যাচ্ছি এবং আশা করি এর পরবর্তীতে রাজনৈতিক প্রেক্ষাপটগুলো আমাদের আরও সবচেয়ে সুন্দর এবং স্বাভাবিক হবে। দলীয় প্রভাব খাটিয়ে কোনো ধরনের চাঁদাবাজি, অন্যায়, জুলুম, হয়রানি এবং আইন চলবে না এবং আইনের শাসন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হবে। আমি ব্যক্তিগতভাবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসকে যতটুকু পড়েছি, আমি সেই কেন্দ্রিক এই জায়গাটায় আমি শতভাগ আস্থাবান। তিনি যদি সব, আল্লাহ যদি তাকে সাহায্য করে, সবাই সাহায্য করে, পাশে থাকে এবং তিনি যদি বেঁচে থাকেন, এটা আশা করি হবে। ভালো থাকবেন, শুভ সকাল, আসসালামু আলাইকুম।